সমস্ত নবীগণ নবী দুজাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে মুক্তাদি হইয়া নামাজ পড়ছেন। নামাজ সালাম ফিরাইয়া তিনি বুরাকে আরোহণ করছেন। ওয়াজ তো লম্বা, আমি করছি ছোট। 1 2 3 4 5 6 7, এমনি ভাবে আকাশ সাতটা ভ্রমণ করছেন। এই জমি হইতে আকাশ 500 বছরের রাস্তা, আকাশ সাত জগৎ আবার 500 বছরের রাস্তা। এই প্রথম আকাশের উপরে শূন্যস্থান 500 বছরের রাস্তা, আবার দ্বিতীয় আকাশের জগৎ 500 বছরের রাস্তা, দ্বিতীয় আকাশের উপরে শূন্যস্থান 500 বছরের রাস্তা, আবার তৃতীয় আকাশের জগৎ 500 বছরের রাস্তা। এমনি ভাবে সপ্তম আকাশকে তিনি অতিক্রম করে প্রত্যেক আকাশের ফেরেশতারা নবীজিকে পাইয়া আনন্দে আনন্দে বিভোর হইয়া নবীজি পায়ে সর্বসজদা দিয়া অভ্যর্থন করেছে। নবীজি যাইতে যাইতে সিদরাতুল মুনতাহা, জিবরাইলের বাড়ি সপ্তম আকাশের উপরে, সপ্তম আকাশের উপরে জিবরাইলের বাড়ি সিদরাতুল মুনতাহা। ওই জায়গায় যখন পৌঁছে তখন রফরফের পাওয়ার, বুরাকের পাওয়ার বন্ধ, বুরাকের পাওয়ার শেষ। বুরাক শব্দটা করতে পারিছে বারকুন। এই যে কোরআন শরীফে আইছে না ওয়ারাদু ওয়া বারকুন, এই যে বিজলি চমকে, বিজলি চমকে টানা মারে কেন? শয়তান যে বেহেশতে ছিল 9 লক্ষ বছর বন্দিগি করছিল, এখনো চায় সে আকাশের দিকে যাইতে, তখন এই সুচ্চা মারে, বিজলি মারে, টানা মারে। এই সময় যার অন্তরে জিকির নাই, এই লোকটার সঙ্গে শয়তান যখন মিশে যায়, এই লোকটার উপরে টানা পড়ে আর লোকটা মারা যায়। এই মারলে বিজলি বিজলির পর ওই আকাশটা বিজলি মারছে, 500 বছরের রাস্তা চোখের ফাঁসি মারানোর আগে আছে। আর উম্মেহানির ঘর মক্কানগর হইতে নবীজি বুরাকে এই বিজলির হওয়ার বুরাক সিদরাতুল মুনতাহা সপ্তম আকাশ অতিক্রম করে সিদরাতুল মুনতাহায় যায়, বুরাকের হওয়ার শেষ হইয়া গেছে। এখন আইছে রফ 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 রফ, নবীজি রফ রফে আরোহণ করছেন। জিবরাইল মিকাইল কেউই নাই, 70,000 ফেরেশতার মধ্যে কেউই নাই।
একায়েক নবীজি বলেন, জিবরাইল, 70,000 ফেরেশতা নিয়ে আমার ফুফি আম্মা উম্মে হানির ঘর হই মক্কা নগর হইতে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমায় নিয়ে আসছো, এখন তুমি রফরফে আমায় একা ছাড়ো কেন, আমার সঙ্গে আসো না কেন? জিবরাইলে কি কইছিল? গরম এক সর বরতর ফরম, গরম এক সর বরতর ফরম, ফরুগে তাজাল্লি বসুজদ ফরম। ওগো আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদিও নূরের তৈরি ফেরেশতা, এখন যদি এক চুল পরিমাণ আগে যাই, আল্লাহর নূরের তাজাল্লিতে পুড়িয়া হইব ছাই। বাবা, এক চুল পরিমাণ আগে গেলে আল্লাহর নূরের তাজাল্লিতে হইয়া ছাইব, হইতো না ফেরে। দিব্যি সূর্যের মতো প্রমাণ। হাজিগণ হজ করতে যান, তুর পাহাড়ের মুসা আলাইহিস সালাম আল্লাহ ডাকছে। মুসা আলাইহিস সালাম পাগল, রাব্বি আরনি রাব্বি আরনি রাব্বি আরনি রাব্বি আরনি, আল্লাহ তুমি দেখা দাও, আল্লাহ তুমি দেখা দাও, আল্লাহ তুমি দেখা দাও। আল্লাহ কয়লাম তারা নিয়ে আমায় দেখতে পারবে না, এখন আরো বেশি পাগল। পরে আল্লাহ জাল্লা শানুহু ডাকিয়ে দিছে, তুর পাহাড়ে আয়ো। 70,000 পর্দার আড়ালে আল্লাহ এক পর্দা হইতে দ্বিতীয় পর্দার দূরত্ব 70,000 বছরের রাস্তা। 70,000 নূরের পর্দার আড়ালে আল্লাহ তাইকা চুল পরিমাণ ছিদ্র দিয়া আল্লাহর যে বিউটি সৌন্দর্য, আল্লাহর নূরের তাজাল্লি তুর পাহাড়ে পড়ছে। মুসা আলাইহিস সালাম দেখে খাররা মুসা সাইকা, কোরআন কোরআন খাররা মুসা সাইকা। মুসা আলাইহিস সালাম বেহুশ হইয়া পড়িয়া গেছে, হুশ নাই হুশ নাই। তার তুর পাহাড়টা পুড়িয়া গেছে রে। এই তুর পাহাড়, পাহাড়ের পাথর পুরা সুরমা হাজিরা হজ করতে যায় আর আনে। এই পাথর ভিসা সুরমা, এই সুরমা চোখে লাগাইলে চোখের পাওয়ার বৃদ্ধি পায়। কেন? আল্লাহর নূরের তাজাল্লিতে উড়িয়া পাথর তাই ইয়া আল্লাহ আর আল্লাহ গেছেন। আল্লাহ কয়, দোস্ত, আলমে খালক চাইছা, এই দৃশ্য জগৎ চাইছা, এই আলমে আসছে আসছেন আপনি আমার বন্ধু, আমার জন্য কি আনছেন? দোস্ত, আপনি আমার জন্য সামগ্রী কি আনছেন? নবীজি তখন বলছিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। নবীজি তখন বলছেন, আল্লাহ পাক পবিত্রতা, নামাজ বন্দেগী, তাসবিহ তাহলিল তোমার জন্য আমি আনছি। তোমার বান্দা আমার উম্মত তোমার পাক পবিত্রতা বয়ান করবে, তোমাকে সেজদা করবে, তোমার অনুকরণ করবে, এই সামগ্রী নিয়ে আইছি। এমন সময় আল্লাহ কয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এই কথাটা আল্লাহ, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তখন নবীজিকে সালাম দিয়াছে। নবীজি উম্মতের কত দরদি রে, এই জগতে 63 বছর রহে, এই আল্লাহর সঙ্গে দিদার করতে যায়, আল্লাহর সঙ্গে দিদার করতে যায়। আল্লাহ যখন আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলছে যে আমি আল্লাহর শান্তি তোমার উপরে বর্ষণ হোক। আল্লাহ যখন নবীজিকে সালাম করছে তখন নবীজি উম্মতকে স্মরণ করেছে, হায় রে আল্লাহর এই রহমত শান্তি বরকত, শুধু আমি আল্লাহর সালাম, আল্লাহর শান্তি শুধু আমি নিব কেন? তাড়াতাড়ি তিনি বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হ্যাঁ, এই কথাটা কার? নবীজি। আমার উম্মত নেককার ইমানদার যারা, সকলের প্রতি আল্লাহ তোমার এই সালাম নিলাম। সেই দিন আত্তাহিয়াতের জন্ম হইয়াছে। ইসলাম ধর্মের মতো বেদপূর্ণ ধর্ম নাই আল্লাহর এই সৃষ্টিতে। প্রত্যেক সমুদ্রের কুল কিনারা আছে, ইসলাম এমন একটা অকুল সমুদ্র যার কোন কুল কিনারা নাই রে। আমি রেজভী আজ 42 বছর যাবত এই সমুদ্রে কুল কিনারা পাই নাই এখনো। হে আমার ভাইও, বেলা যখন 12টা বাজে, তোমার আমার ছায়া যে 10টার সময় লম্বা হইয়া পড়ছে, 10টার সময় তোমার আমার ছায়া যে লম্বা হইয়া পড়ছে, বেলা যখন 12টা বাজছে মাথার উপরে সূর্য আসে, ছায়া তখন কোথায় গেছে? ছায়া তখন কোথায়? ছায়া দেহ নয়, দেহ হইতে জুদা নয়। ছায়া দেহ নয়, দেহ হইতে জুদা নয়। রাসূলুল্লাহ আল্লাহ নয়, আল্লাহ হইতে জুদা নয়। 10টার সময় ছায়া পড়েছে, 12টার সময় মাথার উপরে সূর্য আসে, ছায়া তখন যেটা থেকে উৎপত্তি সেটা যায় নিষ্পত্তি। মেরাজে আল্লাহ রাসূল এক হইয়া গেছে। ছায়া যেমন দেহের মধ্যে বিলীন, আল্লাহ রাসূল তেমনি ভাবে এক, রাসূলুল্লাহ আল্লাহর মধ্যে বিলীন হইয়া গেছে। এই নাম মেরাজ বলা হয় রে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমি যে দুই আয়াত পড়ছিলাম তার মর্ম উদ্ঘাটন করা আমার জন্য আজকে আর সম্ভব নয়। তবে আমি অনুরোধ করে নবীজির পথে পথে চলিও, নবীজির প্রেম ভালোবাসা যেন অন্তরে থাকে।